আসসালামু আলাইকুম। ফাংশন অধ্যায়, এখানে f of x equal x divided x modulus। তো এটার আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা হচ্ছে ধরে নেব x less than 0 এর জন্য তখন এফ অফ এক্স হবে, এখানে এক্স ঠিক থাকবে, এখানে x less than 0 মানে কি বোঝাচ্ছে, জিরোর থেকে ছোট, এক্স এর মানটা জিরোর থেকে ছোট মানে অবশ্যই নেগেটিভ, সেই এক্স এর মানটা হবে নিচে যে মডুলাসের মানটা আছে সেটা। তো এখানে তাহলে হবে হচ্ছে মাইনাস এক্স, কারণ এখানে লক্ষ্য করুন এখানে এফ অফ এক্স সমান ছিল এক্স ডিভাইডেড মডুলাস এক্স, তো এক্স মডুলাস এক্স মানে কি এক্স লেখা যায়। তাহলে এক্স এর মান যখন জিরোর থেকে হচ্ছে ছোট তখন হবে অবশ্যই এক্স এর মান এই নিচের এক্স এর মানটা পরিবর্তন হবে, সেক্ষেত্রে এক্স এর মান হবে মাইনাস এক্স। তো এক্স এক্স ক্যান্সেল হলে এখানে মান থাকবে 1। আবার এক্স এর মান যখন হচ্ছে শূন্য থেকে বড় হবে এর জন্য এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে এক্স ডিভাইডেড এক্স, শূন্য থেকে বড় মানে কি অবশ্যই ধনাত্মক, এজন্য আমরা ধনাত্মক নিয়েছি এক্স। এবার কাটাকাটি করলে এবার পাবো আমরা 1। আর এক্স ইকুয়াল যখন 0 তখন f of x x divided, এক্ষেত্রে এখানে কিন্তু এক্স এর মান যখন 0 তার মানে কিন্তু 0 হয়ে যাচ্ছে, তো 0 হলে এক্ষেত্রে মান হবে হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এজন্য আপনারা ডাইরেক্ট লিখতেও পারেন যে x not equal to 0 বা এক্স ইকুয়াল টু 0 এর জন্য এফ অফ এক্সটা বিদ্যমান নয়। আচ্ছা, এখন আমরা পাই আচ্ছা এখানে এফ অফ এক্সকে কিন্তু আমরা ওয়াই লিখতে পারি, এফ অফ এক্স সমান ওয়াই লেখা যায়। তো y equal to f of x, R F of x equal হচ্ছে আমাদের কি কি মান পেয়েছি, একটা মান পেলাম হচ্ছে -1 আর একটা মান পেলাম 1, এখানে এফ অফ এক্স সমান। তাহলে -1 যখন পেয়েছি তখন আমাদের শর্তটা ছিল হচ্ছে এক্স লেস দেন 0, আর যখন এক্স গ্রেটার দেন 0 ছিল তখন আমরা 1 পেয়েছি, এক্স গ্রেটার দেন 0। আর একটা এক্স ইকুয়াল টু 0-র জন্য তো অসংজ্ঞায়িত, এজন্য আমরা এই মানটা নেব না। এখন আমাদের এই প্রশ্নটাকে, এখানে প্রশ্নে বলা আছে এইটুকু অংশকে, এই ফাংশনটাকে আমাদের ডোমেন এবং রেঞ্জ বের করতে হবে। তো এখান থেকে আমরা সহজেই ডোমেন এবং রেঞ্জ বের করতে পারবো। অতএব আমরা ডোমেনকে ডি অফ এফ দ্বারা প্রকাশ করব। ডি অফ এফ সমান এখানে লেখা যায় যে ডোমেনটা হবে এক্স এর মান আর রেঞ্জ হবে হচ্ছে ওয়াই এর মান। তো এখানে এক্স এর মান কি, এক্স এর কিন্তু নির্দিষ্ট করে মান দেয়া নাই, বলা আছে জিরোর থেকে একটা ছোট আর একটা বলা আছে এখানে হবে যখন, এখানেও হবে যখন। আচ্ছা, এক্স এর একটা মান হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স সাচ that x একটা লেস দেন জিরো, যেহেতু দুইটা মান আমরা সংযোগ করে নেব, তো x such that x greater than 0। এরপর আমরা রেঞ্জ বের করব। রেঞ্জ হচ্ছে R of f equal, range হবে হচ্ছে আমাদের ওয়াই এর মান। ওয়াই এর মান আমাদের কি বের হয়েছে, এখানে একটা -1 একটা 1, তার মানে আমরা রেঞ্জ পাচ্ছি হচ্ছে -1 এবং 1। তো আমরা ডোমেন পেলাম, রেঞ্জও পেলাম, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার।